আল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. صدق الله المولانا العظيم. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وأميرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ। পশু পাখি সবাই বলে, আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মুহাব্বতে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরশের নিচে সেজদায় পড়ে কাঁদবেন নবীজি জারে জার, মাফ করে দাও ওহে আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শব্দলপুর পূর্ব ও উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের আয়োজিত ২৫তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের যিনি প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, বাতিলের আতঙ্ক, উস্তাদুল উলামা, সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব, সাবেক অধ্যক্ষ, কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা, মোহাম্মদপুর, ঢাকা। আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে তাকরির পেশ করবেন, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন হযরত মাওলানা হাফেজ কারি মুফতি মুহাম্মদ সালাউদ্দিন সালেহি সাহেব, খতিব, ইলিয়টগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ। আজকের মাহফিলে যিনি এশার নামাজের পর বিশেষ বক্তা হিসেবে কোরআন ও সুন্নাহ থেকে আলোচনা করবেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা গোলাম মাওলা ফারুকী সাহেব, খতিব, হযরত আলী জামে মসজিদ, ধোলাইপাড়, ঢাকা। আজকের মাহফিলে আমার পূর্বে যেই দুইজন মুরব্বী আলেম ওয়াজ করেছেন, একজন হচ্ছেন হযরত মাওলানা মোহাম্মদ হাফিজউদ্দিন সাহেব, সাবেক ইমাম, শব্দুলপুর পূর্ব ও উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আর দ্বিতীয়জন হচ্ছেন হযরত মাওলানা হাজী মোহাম্মদ আবু হানিফ সাহেব, মোল্লাবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ। আজকের মাহফিলে যিনি প্রধান সভাপতি হিসেবে মঞ্চকে অলঙ্কৃত করবেন, জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, দানবীর ও সমাজসেবক, শব্দুলপুর পূর্বপাড়ার কৃতি সন্তান, শব্দুলপুর পূর্বপাড়া। আর সহসভাপতি হিসেবে যিনি উপস্থিত থাকবেন, জনাব মোহাম্মদ এমদাদ মুন্সি সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, শব্দলপুর উত্তরপাড়া। এছাড়া আজকের মাহফিলে আরও দেশবরেণ্য ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। আপনারা সবাই ইনশাআল্লাহ আর দেরি না করে এখনও যারা রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়িতে বসে অযথা সময় নষ্ট করতেছেন, আর দেরি না করে, সময় নষ্ট না করে বেহেস্তের বাগান মাহফিলের প্যান্ডেলে সকলে বসে পড়ুন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের 30তম পারার একটি সহজ সূরা, যেই সূরাটি ছোট বড়, একবারে ছোট বাচ্চারা পর্যন্ত দেখা যায় এই সূরাটি মুখস্থ জানে। ওই সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। নাম কি সকলে বলি? সূরাতুল ইখলাস। বড় মজার বিষয় হচ্ছে, আজকের রজনী হচ্ছে লাইলাতুল মেরাজের রজনী। সকলে বলি সুবহানাল্লাহ। আজকের এই রজনীতে আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, সরকারে দু জাহাঁ হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ধুলোক পুলক ছাড়িয়ে, সাত আসমান পাড়িয়ে, সিদরাতুল মুনতাহা 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে, লা মাকাম লা জামান পাড়ি দিয়ে আরশে আজিমে আল্লাহর রসুলকে আল্লাহ মেরাজের জন্য দিদার করার জন্য নিয়েছেন। আজকে ওই রজনী সকলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের এই রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ রাত। আমার পরে যিনি সর্বশেষ প্রধান বক্তা হিসেবে ওয়াজ করবেন ইনশাআল্লাহ মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব, আমার খুব সুপরিচিত ব্যক্তি, উনি মেরাজ সম্পর্কে সুন্দর আলোচনা করবেন। তবে আমি সূরাতুল ইখলাসের সংক্ষিপ্ত তাফসির আলোচনা করব এবং পরিশেষে তিন চারটি আমল আপনাদেরকে দিব, যেই আমলটি করলে জান্নাতে যাওয়ার জন্য আপনার যথেষ্ট হয়ে যাবে। এবং এই লাইলাতুল মেরাজের রজনীতে আমরা যে নফল নামাজ পড়ি, দিনের বেলা রোজা রাখি, অনেক তথাকথিত আলেম আছেন যারা ঠিকমতো কোরআন পড়ে না, হাদিসকে মোতালা করে না, হাদিস গবেষণা করে না, তারা ঢালাওভাবে বলে দেয় লাইলাতুল মেরাজে কোনো নামাজ নাই, দিনের বেলা কোনো রোজা নাই, এগুলি নাকি বিদআত, এগুলি নাকি হাদিসে খুঁজে পাওয়া যায় না। তবে লাইলাতুল মেরাজে নামাজ আছে কি নাই এবং দিনের বেলা নফল রোজা আছে কি নাই, ইনশাআল্লাহ সর্বশেষে আমি এই বিষয়ে দুইটি আমি আপনাদেরকে হাদিস উপস্থাপন করব। ইনশাআল্লাহ সকলে কি ধৈর্য ধারণ করে আমার আলোচনা শুনবেন?
সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, সময় অনেক অল্প। পবিত্র কোরআনুল কারীমের তাফসীর করতে গেলে অল্প সময়ে করা সম্ভব হয় না। কোরআনের একটা সূরা তো দূরের কথা, পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতের যদি তাফসীর করা হয়, ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাবে, তারপরও কোরআনের এক একটা আয়াতের তাফসীর করা সম্ভব হবে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি ছোট সূরা, চারটি আয়াত সম্বলিত সূরা, সূরাতুল ইখলাস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই সূরার শানে নজুল, এই সূরার ফজিলত সংক্ষিপ্ত আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ যেন আমাকে বলার, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমরা যে মাহফিলের মধ্যে এসেছি, এটা হচ্ছে বেহেশতের বাগান, তাতে কোনো সন্দেহ নাই। বেহেশতের বাগানের মধ্যে সবাই আসতে পারে না। যারা জাহান্নামী তারা বেহেশতের মধ্যে জায়গা পাবে না, আর যারা জান্নাতি তাদেরকে কখনো জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে না। যাদের ভাগ্য ভালো, ভাগ্য সুপ্রসন্ন, তারাই কেবলমাত্র বেহেশতের বাগানে আসতে পারে, ঠিক কিনা বলেন? এই বেহেশতের বাগান সাধারণ বাগান নয়। যারা এই বেহেশতের বাগানে কোরআন এবং হাদিসের এলম শিখার জন্য আসবে, হাদিসে পাকে আল্লাহর নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য তিনটি পুরস্কারের কথা বলেছেন। সিহাহ সিত্তার অন্যতম প্রসিদ্ধ কিতাব সুনান ইবনে মাজার প্রথম খণ্ড 222 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি ইলম শিখার জন্য, কোরআন ও হাদিস শিখার জন্য ঘর থেকে রাস্তায় বের হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে, ওই বান্দাকে তিনটি পুরস্কার দেন, তিনটি পুরস্কৃত করেন। এক নম্বর হচ্ছে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান, যেই ব্যক্তি এলম শিখার জন্য, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য ঘর থেকে রাস্তায় বের হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা আমার আল্লাহ সহজ করে দেন।
দ্বিতীয় নম্বর পুরস্কার, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতান লিতালিবিল ইলম। যেই ব্যক্তি ইলম অর্জন করার জন্য রাস্তায় বের হয়ে যায়, আল্লাহর নূরের ফেরেশতারা তাদের পায়ের নিচে তাদের নূরের পাখাগুলি বিছিয়ে দেয়। বান্দারা দেখে মাটি দিয়ে হেঁটে আসে, গাড়ি দিয়ে আসে, কিন্তু তারা গাড়ি দিয়ে আসে না, মাটি দিয়ে শুধু হেঁটে আসে না, তাদের কদমের নিচে নূরের ফেরেশতারা নূরের পাখা বিছায়া দেয়। ওই নূরের পাখার উপর দিয়ে হেঁটে হেঁটে তারা জান্নাতের বাগানের মধ্যে চলে আসে। যারা ইলম শিখার জন্য আসে, তৃতীয় নম্বর যেই পুরস্কার আমার আল্লাহ ওই বান্দাকে দেন, ওয়া ইন্নাল ইলমা ওয়া ইন্নাত তালিবাল ইলমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদ হাত্তাল হিতানি ফিল মাই। যেই ব্যক্তি জ্ঞান শিখার জন্য, ইলম অর্জন করার জন্য রাস্তায় ভার হয়ে যায়, আসমান ও জমিনে, নদী ও সমুদ্রে, পাহাড় ও পর্বতে আল্লাহর যত সৃষ্টি আছে, আল্লাহর সমস্ত মাখলুক আসমান ও জমিনে, পাহাড় ও পর্বতে, নদী ও সমুদ্রে, পানির নিচে আল্লাহর যত অসংখ্য সৃষ্টি আছে, এলম অর্জন করার জন্য যেই ব্যক্তি রাস্তায় বের হয়ে যায়, তা সে বাড়িতে ফিরে আসা আগ পর্যন্ত তার পক্ষ থেকে আল্লাহর কাছে গুনাহ মাফের ক্ষমা চাইতে থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে যারা আমরা মাহফিল শোনার জন্য, আমরা যারা মাহফিলের মধ্যে আসার নিয়ত করেছি কিংবা এসেছি, আমরা আজকে সাধারণ না, আমরা হচ্ছি অসাধারণ, ঠিক কিনা বলেন? আমরা আজকে সাধারণ ব্যক্তি নয়, আমরা আজকে ভিআইপি পারসন, অনেক সম্মানিত ব্যক্তি। আমাদের পায়ের নিচে আল্লাহর নূরের ফেরেশতারা নূরের পাখাগুলি বিছিয়ে দেয়, ঠিক কিনা বলেন?